ঈদ উপলক্ষে ছেলেকে নিয়ে বাহিরে ঘুরতে গিয়ে যতটা না আনন্দ করেছি তার চেয়ে বেশি কষ্ট হয়েছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈদ যাই যাই করছে, অথচ ছেলেকে নিয়ে বাইরে বের হওয়া হয়নি। তার জন্য ছেলেকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। কিন্তু বের হওয়ার পরে যেই রোদ দেখলাম, ভাবতেছিলাম যে সারাটা দিন কিভাবে ঘোরাঘুরি করব। ও আজকে আমরা বেড়াতে এসেছি নন্দন পার্ক। যদিও আমরা এর আগে বহুবার নন্দনে এসেছি, তবে এইবারই প্রথম আমার ছেলেকে নিয়ে আসা। এবার এসে দেখি নন্দন পার্কের টিকিটের দাম এত বাড়িয়ে দিয়েছে যে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের নাগালের বাইরে চলে গেছে। আজকে আমরা যে টিকিটটি নিয়েছিলাম সেটি হলো বারোশো পঞ্চাশ টাকা করে, তবে দুপুরের খাবার সহ ছিল, সাথে সম্পূর্ণ পার্ক ঘোরাঘুরি, তেরোটি রাইডে চড়া এবং ওয়াটার ওয়ার্ল্ডের প্রবেশ টিকিট সহ ছিল। এখানে আবার লেখা ছিল, আমি আমার পরিবারকে ভালোবাসি। ওখান থেকে চলে গেলাম আমরা রোলার কোস্টারে ওঠার জন্য। আব্দুল্লাহকে নিয়ে রোলার কোস্টারে ওঠাটা খুবই বিপজ্জনক ছিল, তার জন্য আর আমি ছেলেকে নিয়ে রোলার কোস্টারে উঠিনি। পরে অবশ্য সুইং চেয়ারে আমার ছেলে অনেক মজা করতেছিল। এইদিকে আব্দুল্লাহ আব্দুল্লাহর বাবা বাম্পার কার খুব মজা করে চালাচ্ছিল। আমিও একটি গাড়ি নিয়েছিলাম, যদিও আমি চালাতে পারিনি। এত এত রাইডে চড়তে চড়তে কখন যে পেটে ক্ষুধা লেগে গেছে টেরই পাইনি। তখন ভাবলাম দুপুরের খাবারটা খেয়ে নেওয়াই উচিত, কিন্তু খাবারের বক্স খোলার পর খাবার দেখে জাতি একেবারেই হতাশ। কিন্তু তখন কিছুই আর করার ছিল না, বেঁচে থাকতে হলে তো দুপুরের খাবারটা খেতেই হবে। আর এইদিকে খাবার খাওয়ার পর শরীর এতটাই ক্লান্ত হয়ে গিয়েছিল যে আর এক ফোঁটাও হাঁটতে ইচ্ছা করতেছিল না। আমার ছেলে রাইড ঘোরাতে চড়ে এতটাই মজা পেয়েছিল যে একটু পরপর বলতেছে যে এরপর আমরা কোন রাইডে চড়বো, এরপর আমরা কোন রাইডে চড়বো। ছেলের জন্য হলেও কষ্ট করে আমাদের পুরোটা পার্কই ঘুরতে দেখতে হবে। এইদিকে গরমে রোদের তাপে আমাদের সবার অবস্থা নাজেহাল হয়ে যাচ্ছিল। তাই ভাবলাম হয়তো বা ওয়াটার ওয়ার্ল্ডে গেলে আমাদের একটু স্বস্তি পাওয়া যাবে। কিন্তু ওয়াটার ওয়ার্ল্ডে ঢোকার পর I am তো অবাক, এই রোদের মধ্যেও মানুষের তেজ একটুও কমেনি। ওয়েবের সাথে সবাই উড়াদুরা নাচতেছিল, সেই সাথে আমার ছেলে আর তার বাবা খুব মজা করতেছিল। পরে মনে হলো যে না, আমার সব পয়সা উসিল হয়ে গেছে। ছেলেকে তো কোনোভাবেই পানি থেকে উঠানোই যাচ্ছিল না। পরে অনেক জোর জুলুম করে ওয়াটার ওয়ার্ল্ড থেকে ওকে নিয়ে বের হয়ে গেলাম সরাসরি কেবল কারে। কেবল কারে ওঠার সময় প্রথমেই মনে হয়েছিল অনেক ভয় লাগবে, পরে দেখি পানির মতো সোজা। এইদিকে আমরা কেবল কারে বসে নিচের দৃশ্যগুলো উপভোগ করতেছিলাম। মনে হচ্ছিল নিচের মানুষগুলো যেন পিঁপড়ার মতো দেখাচ্ছে। না, পরে ভাবলাম যে এভাবে উপরে বসে থাকলে হবে না, নিচে গিয়ে নৌকা চালাই। আহ কি মজা, বউ নৌকা চালাচ্ছে আর স্বামী মনের সুখে গান গাইছে। এরপর তো নৌকা চালিয়ে ক্লান্ত হয়ে মা ছেলে মিলে বাচ্চাদের এরিয়াতে গিয়ে দোলনায় বসে বসে হাওয়া খাচ্ছে। এখানটায় আবার খুব সুন্দর দুইটি হরিণ ছিল, আর কিউট কিউট অনেকগুলা খরগোশের বাচ্চা ছিল। এরপর বিকালবেলা কিছু নাস্তা খেতে গিয়েছিলাম। ওখানকার নাস্তা খাওয়া মানে টাকা চিবিয়ে খাওয়া। একটা বার্গারের দাম নিল একশো আশি টাকা, এক গ্লাস জুসের দাম নিল পঞ্চাশ টাকা, সেই সাথে এক গ্লাস লাচ্ছির দাম ছিল আশি টাকা, যা বাহিরের তুলনায় অনেক বেশি। এইদিকে আমরা সারাদিন ঘুরতে ঘুরতে এতটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম যে পরের ভিডিওগুলো আর করাই হয়নি।